চাই সম্পন্ন করে ঢাকাবাসীর জন্য উন্মুক্ত করে দিতে চাই। তাহলে কিন্তু আসলে বোঝা যাবে যে কাজ কতটা কার্যকর। এরপরে আমরা দ্বিতীয় পর্যায়ে বাকি খালগুলো, আর না হলে দেখা যাবে যে মানে কোনোটাই শেষ হচ্ছে না, এরকম পর্যায়ে যেন না যায়। আমরা চাই ধাপে ধাপে শেষ করে করে ঢাকাবাসীকে সুফলগুলো দিতে।
যানজট নিরসনে কি আপনি এই খালগুলো কাজ করবে কোনো ওয়াটারওয়ে ঠিকঠাক চালু হবে?
আমি তো অবশ্যই খুবই আশাবাদী, এই কারণে যেটা উল্লেখ করলাম যে এই খালগুলোর দুপাশ দিয়েই কিন্তু যে হাঁটার পথ, বাইসাইকেল চালানোর পথ, ঢাকাবাসী স্বাচ্ছন্দ্যে আরামে কিন্তু হাঁটবে। এক ছোট ছোট গন্তব্যগুলো কিন্তু অনায়াসে খালের পাশ দিয়ে যেতে পারে। তো সুতরাং যানবাহনের উপরে চাপ অনেক কম।
মাননীয় মেয়র, আমার একটা প্রশ্ন ছিল, গত দুদিন আগে সাবেক মেয়র সংবাদ সম্মেলন করেছেন, সেখানে অভিযোগ করেছেন যে ডেঙ্গু পরিস্থিতি খারাপ হচ্ছে। আপনি আসলে ডেঙ্গু পরিস্থিতির জন্য আপনার প্রস্তুতিটা কেমন সিটি কর্পোরেশন?
অতএব।
আমাদের দু হাজার তেইশ সালে যে অভিজ্ঞতা, সেটা নিয়ে আমরা আমাদের কর্ম পরিকল্পনাকে আরও বর্ধিত করেছি এবং আমরা আশাবাদী যে গতবার যেভাবে আমরা ঢাকাবাসীকে সুফল দিতে পেরেছি, এডিস মশা নিয়ন্ত্রণ করতে পেরেছি, এবারও আমরা ইনশাআল্লাহ ঢাকাবাসীকে সেভাবে নিয়ন্ত্রণ করতে পারবো। তবে আপনারা জানেন যে গত পরশু দিন, গতকাল গতকাল আমরা সকল সংস্থা কর্তৃপক্ষের সাথে ইতিমধ্যে মত বিনিময় সভা করেছি। আমরা চাই যে তারা আমাদেরকে সহযোগিতা করুক, আমাদেরকে তথ্য দিক, বিশেষ করে স্বাস্থ্য অধিদপ্তর আমাদেরকে সঠিক তথ্য দিলে আমরা আরও কার্যকর ফলপ্রসূ সুফল ঢাকাবাসীকে দিতে পারব।
আমি প্রশ্ন করেছি, আপনি বলেছেন যে খালের মধ্যে না ইয়ে করে আর স্বাস্থ্য অধিদপ্তর থেকে আপনাদের মানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রোগীর একটু ডাটা দিবে। তো এটা পাওয়ার পরে আসলে আপনাদের কার্যক্রমটা কি হবে? যদি আপনাদের এরকম ডাটা দেয়, সেক্ষেত্রে আপনাদের ওষুধ এরিয়াতে কি ধরনের পদক্ষেপ থাকবে?
জি, আমরা যে কাজটি, যে কর্মপরিকল্পনা নিয়ে আমরা কাজ করছি সেটা হলো যে সোর্স রিডাকশন, মানে উৎসটা ধ্বংস করা। এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত পন্থা, একমাত্র পন্থা যে এডিস মশার বিস্তার রোধ করতে হলে তার উৎসকে ধ্বংস করতে হবে। আর আমরা প্রিভেনশনের কাছাকাছি, প্রতিরোধের কাছাকাছি, প্রতিরোধ করতে হলে তার উৎস ধ্বংস করতে হবে। এই কার্যক্রমটাই, কর্মপরিকল্পনাটাই আমরা সামনে নিচ্ছি। সেখানে আমাকে প্রথম পর্যায়ের তথ্যটা নিতে হবে যে কোথায় কোথায় এই লার্ভা থাকতে পারে। আমি তো সুনির্দিষ্টভাবে বলা যাবে না যে এখানে লার্ভা আছে, সুতরাং আমাকে ধারণা করতে হবে। তো ধারণার একটি মূল জায়গা হলো যে যেখানে রোগী ইতিমধ্যে পাওয়া গেছে। এই তথ্যটা আমরা স্বাস্থ্য অধিদপ্তর থেকে নিয়ে থাকি। আমরা দুই হাজার বিশ সাল থেকে তাদের সাথে বারবার আলাপ আলোচনার প্রেক্ষিতে আমরা তথ্যটা নিয়ে থাকি। কিন্তু এই যে তথ্যটা আমাদেরকে দিচ্ছে, তারা আমাদেরকে সামগ্রিক তথ্য দিয়ে দিচ্ছে। সামগ্রিক তথ্য দিলে, যেমন করে যদি আজকের কথা বলি, মনে করেন যে আজকে দিনটা শেষ, তাই না? তো আমাকে সন্ধ্যার সময়, সন্ধ্যা পর্যন্ত বা রাত অবধি যে রোগীগুলো ভর্তি হলো হাসপাতালে, সেই রোগীগুলোর তথ্য আমাকে আগামীকাল সকালে দিতে হবে।
তো আগামীকাল সকালে নয়টার মধ্যে আমরা যদি পেয়ে যাই বা তার আগে যদি আমরা পেয়ে যাই, অনলাইনে আমাদেরকে ইমেল করে দেয়, তো সেটা যদি আমরা পেয়ে যাই, আমরা সকাল থেকে যদি সেটাকে যাচাই বাছাই করে বা সেটা থেকে সুনির্দিষ্ট তথ্য বের করতেই যদি আমাদের সারাদিন চলে যায়, তাহলে তো আমাদের এই বিশাল জনবল কর্মবাহিনী দল বাহিনী যেটা আছে তারা তো মানে কাজ করতে পারবে না, তাই না? তো এর জন্য আমরা যেটা বলছি যে আমাদেরকে এই সামগ্রিক তথ্য দেওয়ার চেয়ে আমাদেরকে সুনির্দিষ্ট তথ্য, যে আসলে ঢাকার রুগী, আমার পঁচাত্তরটা ইয়ার্ড ওয়ার্ডের বাসিন্দা বা বসবাসকারী, তার তথ্যটা, সেই রুগীর তথ্যটা আমাকে দিলে সকালে কিন্তু সোয়া নয়টার মধ্যেই আমার মশক কর্মী সেখানে চলে যেতে পারছে, তারা সেখানে কার্যকর কাজ করতে পারছে, তিনশো গজ এলাকা পরিষ্কার করতে পারছে, পানি ফেলে দিতে পারছে, লার্ভা ধ্বংস করতে পারছে, এবং সেই তাহলে সোর্স রিডাকশনটা কার্যকর হচ্ছে। আর যদি আমাকে সামগ্রিক তথ্য দেয় তাহলে আমাকে অনেক সময় ক্ষেপণ হচ্ছে এই ফলপ্রসূ কাজটা করা। এই বিষয়টাই আমরা বলছি। দ্বিতীয় যেটা আমরা বলছি যে শুধুমাত্র ভর্তি হওয়া রুগীর তথ্য আমাকে দিচ্ছে, কিন্তু যেই রুগীটা বহির্গমনে এসে চিকিৎসা নিয়ে চলে যাচ্ছে বা তাকে বলা হচ্ছে যে আপনার ভর্তি হওয়া দরকার নেই, আপনি বাসায় গিয়ে চিকিৎসা, সেই রুগীর তথ্যটা কিন্তু আমাকে দিচ্ছে না। সেটাও তো আমার একটা একজন রুগী এবং সেখানেও লার্ভা পাওয়ার একটা বড় উৎস থাকতে পারে। সুতরাং সেই জায়গাতে উৎসটা যদি আমি ধ্বংস করতে পারি তাহলে আমার আরও ফলপ্রসূ কার্যকর ব্যবস্থাপনা সুফলটা আমি দিতে পারি। সুতরাং এক হলো আমাকে সামগ্রিক তথ্য না দিয়ে আমাকে সুনির্দিষ্ট তথ্য দেওয়া হোক যারা ভর্তি হচ্ছে তাদের, আর দ্বিতীয় হলো বহির্গমনে যারা চিকিৎসা দিচ্ছে তাদের তথ্যটাও লিপিবদ্ধ করে আমাদেরকে ঠিকানাগুলো দেওয়া হোক, তাহলে আমরা আরও সমষ্টিগতভাবে ফলপ্রসূ কার্যকর ব্যবস্থা
জনগণ সোর্স রিডাকশনের জন্য আপনারা বেসিক্যালি এটা চাচ্ছেন, যেটা হলেই আপনারা ওই এরিয়াতে কাজ করতে পারবেন।
এক্সাক্ট আমরা প্রিভেনশনটা আরও, প্রতিরোধটা আমরা আরও কার্যকর করি।
কিন্তু ভাই, এই যে ডেঙ্গু মৌসুম তো গেছে, আপনাদের তো একটা বাজেট থাকে, তো এবছর আসলে দক্ষিণ সিটি কর্পোরেশন এই ডেঙ্গু নিয়ে আসলে কি ধরনের বাজেট রেখেছে, কোন কোন খাতে আসলে কি ধরনের বাজেট আপনারা?
আমরা কিন্তু তাৎক্ষণিক বাজেট করি না, আমাদের বছরের পুরো পরিকল্পনা কর্ম পরিকল্পনা নিয়ে আমরা বাজেট করি এবং সেটা আমাদের অর্থ বছরের জুলাই মাসে আমরা বাজেটটা পাস করি। সুতরাং এই যে আমাদের আমরা দিনক্ষণ ঠিক করি, এই তিনশো পঁয়ষট্টি দিনে কয় দিন আমাদের ছুটি বাদ দিয়ে আমাদের কাজ কার্যক্রম চলে, সেই কার্যক্রমে আমার সকালে সাতজন লার্ভিসাইডিং করবে, তার কি কীটনাশক লাগবে, তার কি তেল লাগবে, তার কি মজুদ লাগবে, এ সকল কিছু আমরা হিসাব সরঞ্জামাদি লাগবে এটা হিসাব করি। তারপরে বিকেলে ছয়জন করবে, তার কি লাগবে হিসাব করি। এভাবে দৈনন্দিন হিসাব করে আমরা পুরো বাৎসরিক বাজেটটা করি। সুতরাং বাজেটে আমাদের যা প্রয়োজন অর্থ সংস্থান বা মজুদ বা কীটনাশক বা যান যন্ত্রপাতি এগুলো সবই আমাদের এখন পর্যাপ্ত রয়েছে, এ ব্যাপারে কোনো কোনোরকম দুর্বলতা বা ঘাটতি নেই।
স্বাস্থ্য অধিদপ্তরের সাথে আপনাদের যে সেটা আপনারা করে যাচ্ছেন।
আমরা তো বলে যাচ্ছি, আপনারা লক্ষ্য করেছেন গতকালও যে সভা হলো, আমরা স্বাস্থ্য অধিদপ্তরকে আমন্ত্রণ করেছিলাম, তারা উপস্থিত হয়নি। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, যত সমন্বয় ভালো হবে, যত আমরা সঠিক তথ্য পাবো, তত ফলপ্রসূ ফলাফল আমরা ঢাকাবাসীকে দিতে পারবো।
আমরা এতক্ষণ বক্তব্য শুনলাম যে আমাদের মাননীয় মেয়র মহোদয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শেখ ফজলে নূর তাপস, ঢাকা দশ আসনের সাবেক এমপি, তো ওনার বক্তব্য শুনলাম। আমরা দেশকে ভালোবাসবো, দেশ ও জাতির কল্যাণে কাজ করবো। এখন আমাদের মেয়র মহোদয় বললেন যে তিন দিনের একদিন আমরা জমা পানি ফেলে দিন। তো আমরা ওই যে জমা পানি আমরা ফেলে দিব, আমরা যাতে লাভা না জমে, এডিস মশা বা ডেঙ্গু এগুলো যাতে না হয়, এই জন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, নগরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এবং নগর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আপনি আশেপাশে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তাহলে আপনি মশা উপদ্রব থেকে আপনি নিস্তার পাবেন। দেশ এগিয়ে যাবে, আমরা এগিয়ে যাবো, দেশকে ভালোবাসবো, দেশ প্রেমে জেগে উঠবো, দেশ ও জাতির কল্যাণে আমরা কাজ করবো। সবাইকে ধন্যবাদ। দেশপ্রেমে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেশপ্রেমে বাংলাদেশ।